নাই গো তুলনা, বিষ নাই গো তুলনা। নূর নবীজির মারতবা নাই গো তুলনা, বিষ নাই গো তুলনা। খুঁজে দেখো, খুঁজে দেখো সারা জগৎ সবাই নবীর দিওয়ানা। নূর নবীজির মারতবার নাই গো তুলনা, বিষ নাই গো তুলনা। আল্লাহ আপন নূরে তৈরি করেন যারে, আর আল্লাহ আপন নূরে তৈরি করেন যারে। মানব রূপে পাঠাইলেন আরো বেরি বকে, মানব রূপে পাঠাইলেন আরো বেরি বকে। যার নূরে যার নূরে ঝলক ও জালা সারা জামানা, নূর নবীজির মারতবা নাই গো তুলনা, বেশ নাই গো তুলনা। আবু জেহেল বলে কি আছে মোর হাত, ইমান নিয়ে আসিব যদি পার বলতে। আবু জেহেল বলে কি আছে মোর হাতে, ইমান নিয়ে আসিব যদি পার বলতে। হাতের পাথর, হাতের পাথর কলমা পড়ে দেয় নূর নবীজির ঠিকানা, নূর নবীজির মারতবা নাই গো তুলনা, বিষ নাই গো তুলনা।
মা বোন নাই, দিতে পারবেন না? 10টা মা 500 খান করে দিতে পারবেন না? আছে জননী দিন, আপনাদের নিয়ে দোয়া করবো। আমার ভাইজানদের কাছে চেয়েছিলাম 10টা, অনেকটাই হয়েছে, কিন্তু আপনাদের এখনো বাকি আছে। আমার 10টা মা, আমার বোন, আমার খালাম্মা যিনারা আছেন, সকলকে আমি জাসনে ঈদে মিলাদুন্নবীর জন্য বলবো।
আলাউদ্দিন সাহেব 500 দিয়েছেন এবং আরো 500 দিবে। আল্লাহ তার জমিনি বালা জমিনে দাফন করে দেন, আসমানি বালা আসমানে উঠিয়ে নেন। আল্লাহ তার আপনার খেদে খামার বরকত দেন, জোরে বলেন আল্লাহ আমিন। আমি সবাইকে নিয়ে দোয়া করব। মা, 10টা মা একটু মনটাকে আপনার হালকা করে জাসনে ঈদে মিলাদুন্নবী, নবীর জন্ম বৃত্তান্ত, নবীর খুশি, নবীর খুশিতে দেন। নবী এসেছে জগতে, আমরা এসেছি, নবী এসেছেন জগৎ দেখতে পাচ্ছি, নবী এসেছে কোরআন পাচ্ছি, নবী এসেছে হাদিস পাচ্ছি, নবী এসেছে নামাজ রোজা সব কিছু পেয়েছেন একমাত্র নবীর খাতিরে, নবীর কারণে। ওই নবীর আজ বিলাদাতের আলোচনা হচ্ছে, নবীর শান আপনাদের কাছে তুলে ধরছি। আপনার সেই নবীর আগমনের জন্য বেশি লাই 500 খান করে চেয়েছি আপনাদের কাছে। 10টা মা আমি নিয়ে আপনাদের জন্য দোয়া করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলের এই দান আপনার যদি কবুল করে, কিয়ামতের দিন আমরা নবীর সাফায়াত পাবো ইনশাআল্লাহ। আসুন বাপ, মেয়েদের মধ্য থেকে একজন জননী 500 টাকা দিয়েছেন, নাম করতে নিষেধ করেছে। আল্লাহ পাক তার যেন জাইজি তামান্না পূর্ণ করে, জোরে বলুন আল্লাহুম্মা আমিন। আচ্ছা, একটা ঠিকাদার 500 হয়েছে, আর ঠিকাদার নাই? নসিপুর এলাকায় সবচাইতে ঠিকাদার বেশি। এই নসিপুর এলাকায় সবচাইতে ঠিকাদার, রাজমিস্ত্রি, পয়সাওয়ালা লোক বেশি। এই গ্রামে আর ঠিকাদার আছে? হ্যাঁ, আর একটা ঠিকাদার বলেন তো আমি 5000 দিব। আল্লাহ বলেছে খলাকনাকুম আজওয়াজা, আমি তোমাদের জোড়া জোড়া তৈরি করেছি। একটা ঠিকাদারের কাছে আর 500 টাকা 5000 নেব। আছে আল্লাহর কোন বান্দা? বাবা চলে যাবেন। মানুষ যখন মারা যায়, আল্লাহর নবী বলেছে ইজা মা তার ইনসানা, যখন মানুষ মারা যায় ইনকাতানুহু আমালাহু, সমস্ত প্রকার আমল বন্ধ হয়ে যায়। ইল্লা মিন সালাসা, তিনটি ব্যতীত। ইল্লা মিন সাদাকাতি জারিয়া, একটা সাদকায়ে জারিয়া। আজ যে টাকাটা রেখে যাব এটা সাদকায়ে জারিয়া হবে, আপনার ব্যাংকে ডিপোজিট হবে। আল্লাহ পাক সেই দিন যাজা কাল্লা যাজা দেবে। একটা 5000 টাকার কোন ঠিকাদার আমি আপনার জবান দ্বারা উচ্চারণ শুনতে চাই যে মৌলানা সাহেব আমি 5000 টাকা দিব। আর একটা ঠিকাদার হবে? নিজের ইচ্ছায় দিয়েছেন, আমি চাইনি, যদি না দিতেন হয়তো মনে হতো না, যেহেতু নিজের ইচ্ছায় দিয়েছেন 5000। আর একটা কোনো ঠিকাদার 5000। আল্লাহর কোন বান্দা 5000। দেখেন ধরেন তো মা আর একজন 100 টাকা, জাজাকাল্লাহ ফিদ্দারাইন। তো একটা 5000 আর ঠিকাদার হবে না? কোনো ঠিকাদার আছে? নাই গো, একটা কোনো ঠিকাদার নাই 5000 টাকা দেওয়ার মতো। যদি নাও হয় তাহলে এক কাজ করেন, 5 জন মিলে 5000 দিয়ে দেন, 1000 করে, একটা 1000 টাকা করে দেন, দোয়া করে আপনাদের ফাতিহা শুরু হবে, বক্তব্য শেষ করব, কারণ রাত্রি বেশি করব না, আপনাদের ক্লান্তি শরীর, অনেকে তো ঘুমাচ্ছে, শুধু হ্যাঁ চলে এসছে, কারণ সিগন্যাল পড়ে গেছে যে মৌলবি তুই বকছিস বক, আমাদের আর ভালো লাগছে না। ওই আর মতোই হবে। একটা মুসল্লি বসে আছে, আপনার বলে হচ্ছে পার্টি নিয়ে, তবে বক্তা চোখ খুলে দেখে বলছে আরে সবাই চলে গেছে, একটাই আমার ভক্ত। তখন বলছে যে মৌলভী সাহেব তোমার বক্তব্য শুনে না, তুমি যে চাটা এর ওপর বক্তব্য দিছো ওটা আমার, আমি জুটিয়ে নিয়ে যাব, ওর জন্য তুমি ছাড়তেও পারো না, নিয়ে যেতেও পারি না, ওর জন্য যোগাচ্ছি পার্টি। তো বাপ আপনারা আছেন, আপনাদের দায়িত্ব আছে, বসে থাকেন নবীর মহব্বতে। আমি বেশি লাই 2-5 মিনিট আপনাদের কাছে কষ্ট দিব। মা বোন আপনারা 100-200 নাই? হ্যাঁ আছে? আর কেউ কেউ দিতে পারবেন না? একজনও নাই গো? একটা 1000 টাকা করে। আচ্ছা যদি না পারেন তাই 100 টাকা করে 10 জন দেন। আছে কোনো মা 100 টাকা করে আছে? কি ব্যাপার গো? হ্যাঁ, এই জায়গার চার দাম হলো 15 টাকা গো এক কাপে। আমাকে যে এখানকার মাদ্রাসা ছাত্র নসিপুরের বলছে যে মৌলভী সাহেব এখানে চা খান না, খড়িবোনায় খান। আমি বলছি কাজ নাই, আমি চা খেতে অত দূর যাবো, আমি তো সময় পাই না। তো বলছে চা যদি খান তো আপনার মুখ থেকে ছুটবে না, 15 টাকা কাপ। বিশাল ব্যাপার, 15 টাকা কাপ কোথায় গো? তো বলছে খড়িবোনা। দিয়ে তো একদিন আপনার নিয়ে চলে আসলো, আসে গেলাম তো চা সত্যি ভালো। 15 টাকা কাপ লিবে চা ভালো হবে না কেন? 3 কাপ রানীতলায় খায় আর এখানে এক কাপই 15 টাকা নিয়ে এলো, তাহলে তো একটু ভালো দিতেই হবে। তা আপনার বলে হ্যাঁ আচ্ছা আপনাদের এলাকার চার দাম যদি 15 টাকা হয় তো দানের দামটাও তো একটু ভালো হওয়া দরকার। 100 টাকা করে কেউ দিতে পারবেন না? দর্শক বলেন আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা।
মোহাম্মদ হরদম জবান সে নিকালো পাক নামে মোহাম্মদ হরদম জবান শফিয়ানা। দোয়া করবো। আমার বন্ধুগান বলার উদ্দেশ্য হলো আল্লাহর নবীর কথা বলতেছিলাম। আপনার বলা হয়েছে গরু মনো বলল লা ইলাহা হাতি পাপাম ইল্লা ইলাহা পরম পদমা জন্ম বৈকুণ্ঠ অপহীন তিথি জপি নাম মোহাম্মদ। লাইলা পড়লে জীবনের সব গুনাহ মাফ হয়ে যায়, ইল্লাল্লাহ পড়লে চরম সম্মানের অধিকারী হওয়া যায়। আর চিরতরে যদি স্বর্গে বাস করতে চাও বিশ্ব নবীর নাম জপ জিকির করো। নবীর নাম যদি জিকির করা যায় আল্লাহর জান্নাত হালাল হয়ে যাবে। গরু আপনার মনকে জিজ্ঞেস করা হলো, এ গরু মন কি করে নবীর জিকির করা যাবে? উনি বললেন নবীর জিকির করতে গেলে নবীর প্রতি বেশি বেশি দরদ পড়তে হবে। আমরা দরদ পড়ি, এর জন্য তাদের অ্যালার্জি হয়। সুন্নি বক্তারা যখন এলে যাই দরদ শুরু করে, আর তোমাদের চাইতে আমরা প্রোগ্রাম বেশি করি। তোমাদের চল্লিশা নাই, তোমাদের চাহারম নাই, তোমাদের কানফোড়ানি নাই, তোমাদের এটা নাই ওটা নাই, তোমাদের নবী দিবস নাই, মহরম তোমাদের নাই, তোমাদের আপনার বলা হাতে সাথে আসা নাই, তোমাদের কিছুই নাই, শুধুমাত্র মসজিদ মাদ্রাসার জলসা। আর আমরা কোনোদিন ওয়াসা বর্ষা বাকি থাকে না, জলসা বেশি করি কিনা। তাহলে আমরা আইলাম কোথায়? কতক্ষণই আপনার বক্তব্য দিতে পারে, একবার পাশে বসে দাও দেখি। আমার বন্ধুগণ, পৃথিবীর জমিনে কেন দরদ পড়ি? গোর আপনার বলে হয়েছে মনে বলল আল্লাহর নবীর প্রতি দরদ পড়লে এক বছর আসমানি বালা নাজিল হবে না। গোর বলেছে আপনার শুনিয়ে রেখে দিই, আপনাদের জানিয়ে দিই, অথর্বেদ সংহিতা কাণ্ডর মধ্যে লেখা আছে। গোর মন বলল উপনরনন্তমাসে শক্তেন বচ সবর্ষ ভদ্র বচ সবয়ম চন দধিশন গিরন সম্যক কদাচর। আমরা মহানবীর গান গাই শ্রুতি মধুর সুরে, হে বীর সানন্দে আমাদের স্তুতি গান গ্রহণ করুন, যাতে করে বিপদ থেকে মুক্ত থাকতে পারি। ঐতিহাসিক কুদরতুল্লাহ বলে, এ জগৎবাসীরা শুনে রেখে দাও, গরু মন বলেছে যদি আল্লাহর নবীর প্রতি কেউ দরদ পড়ে এক বছর আসমানি বালা নাজিল হবে না। আর আমার নবী বলেছে আমার প্রতি কেউ যদি একবার দরদ পড়ে আমার আল্লাহ তার প্রতি 10 বার আপনার রহমত নাজিল করে। আল্লাহর আপনার বলা হচ্ছে বান্দা বান্দি, কোন জিনিস যদি হারিয়ে যায় দরদ পড়তে পড়তে খোঁজেন, হারিয়ে যাওয়া জিনিস পেয়ে যাবেন। আপনার প্রশ্নের উত্তর দিতে পারছেন না, একবার দরদ পড়লেন, হারিয়ে যাওয়া প্রশ্ন স্মৃতি পটে ভেসে উঠবে। আমরা এই জন্য মুসলমান মাঝে সাঝে আপনার দরদ পড়ি। আমাদের আপনার দরদ পড়ার কারণ হলো আমরা মাহফিলটাকে সাজাই, কারণ নবী বলেছে তোমরা দরদ দিয়ে আপনার বলে হ্যাঁ আমার মাহফিলকে সাজাও। আমরা দরদ আপনার আগে পড়ি পরে পড়ি, আমরা দরদ দিয়ে সাজাই। তাই মুসলমান পৃথিবীর জমিনে গরম মন বলল জগৎবাসীরা, ওই নবী যিনি আসবে ওকে ওর প্রতি আপনার দরদ পড়ো, দরদ পড়লে নবী রাজি হয়ে যাবে। গরমনকে জিজ্ঞেস করা হলো, এ গরমন, এত কিছু যখন বলছো ওই নবীকে চিনি না জানি না, নবীকে দেখিনি, ওই নবীর আপনার জন্ম ভিটা কোথায় হবে, বাপের নাম কি হবে, মায়ের নাম কি হবে, কোন জায়গায় জন্ম হবে বলে দাও। গরমন বলল, এ জগৎবাসীরা শোনো, এটা আপনার বলা আছে বেদের আপনার বলা আছে কুন্তাপ সূক্তে লেখা আছে বাবা, বেদের আপনার কলিজা বলা হয় কুন্তাপ সূক্তকে। আমাদের যেমন কোরআনের কলিজা সূরা ইয়াসিনকে বলা হয়, এই বেদের কুন্তাপ সূক্তের মধ্যে আপনার লিপিবদ্ধ রয়েছে নবীর আব্বা জানের নাম হবে বিষ্ণু যশা। বিষ্ণু হলো আল্লাহর গুণবাচক নাম, যশা মানে বান্দা। বিষ্ণু যশা শব্দের বাংলা মিনিং আল্লাহর বান্দা। নবীর আব্বা জানের নাম আব্দুল্লাহ, নবীর আব্বা জানের নাম আব্দুল্লাহ, এটা বাংলা মিনিং করলে আল্লাহর বান্দা দাঁড়াবে, কারণ আব্দ মানে বান্দা, আল্লাহ হলো জাতিবাচক নাম, দুটি শব্দের সামঞ্জস্য আল্লাহর বান্দা। নবীজির মায়ের নাম কি হবে? আপনার গরু আপনার বেদব্যাস বলল নবীর মায়ের নাম হবে সুমিতাং। সুমিতাং শব্দের বাংলা মিনিং সুশীলা, সত্যভাষী, সত্যপ্রিয়, সুমতি। আমার নবীর মায়ের নাম হলো সুমতি। আরবি ভাষাতে বলা হয় আমিনা। আমিনার বাংলা মিনিং সুশীলা, সত্যভাষী, সত্যপ্রিয়। নবীর নাম কি হবে? গরু আপনার মনু আর বেদব্যাস বললেন, আপনি ওঠান পৃথিবীর জমিনে কুন্তাপ সূক্তের অষ্টম মন্ত্র, তার ভিতরে লেখা আছে নবীর নাম হবে নরসংস। নরসংস শব্দের বাংলা মিনিং চরম প্রশংসিত। আল্লাহর নবীর নাম মোহাম্মদ, জমিনে মোহাম্মদ মানে চরম প্রশংসিত। নবীর আর একটা নাম হবে মামহ। মামহ শব্দের বাংলা মিনিং আল্লাহর প্রশংসাকারী বান্দা। নবীর নাম হলো আসমানে আহম্মদ। আহম্মদ মানে হলো আল্লাহর প্রশংসাকারী বান্দা। নবী পৃথিবীতে আসবে, ওই নবীর তাহলে জন্মভিটা কোথায় হবে, কোন বংশে হবে, বংশের নাম তোমাকে বলতে হবে। আপনার বলা হচ্ছে পৃথিবীর জমিনে গরু মন বলল শুনে রেখে দাও, এটা আপনার ভবিষ্যৎ কল্কি পুরাণ শ্লোক নাম্বার 6 এর মধ্যে লেখা আছে। উনি বললেন জগৎবাসীরা, সম্ভলে বিষ্ণু যশ গৃহে পদর্ভবম সুমিতাং মাতরি কন্যা আন্তন্নিদশদ। সম্ভল নগরে বিষ্ণু যশা নামক ব্রাহ্মণের পৃষ্ঠপোষক থেকে সুমতি নামনী কন্যার গর্ভে আল্লাহ বিশ্ব রসুল পাঠাবে। জোরে বল সুবহানাল্লাহ। পৃথিবীর জমিনে আপনার সম্বল শব্দটা সংস্কৃত ভাষা, এর বাংলা মিনিং দাঁড়িয়ে যাবে যদি আপনি করেন দুটো বা আপনার মানে পাওয়া যাবে। ইন্টারন্যাশনাল ঐতিহাসিক কুদরাতুল্লাহ বলেছেন এই সম্বল শব্দের মানে হলো যার চতুর্দিকে পানি, যার চতুর্দিকে পানি ওটাকে তট বলা হয়, ওটাকে বদ্বীপ বলা হয়। এই চতুর্দিকে যার পানি পাওয়া যাবে সেটা হলো সম্বল। আপনাদের কিছুটা যায় পদ্মা আছে না? আপনারা যারা আমরা এই পাড়ে আছি, আমরা নদীর তীরে বসবাস করছি, পদ্মার তীরে বাড়ি বলে না, কিন্তু কেউ বলে না পদ্মার বদ্বীপে বাড়ি। চতুর্দিকে যার পানি সেটাকে বদ্বীপ বলা হয়, সেটাকে দ্বীপ বলা হয়, সেটাকে বদ্বীপ বলা হয়। সুন্দরবন কোনোদিন যদি বেড়াতে যান, সুন্দরবনে দেখবেন চতুর্দিকে পানি আর বদ্বীপ আছে, দ্বীপে মানুষ বসবাস করে। 152টা দ্বীপ আছে, 54টা, 154টা সুন্দরবনে দ্বীপ আছে, যেখানে প্রায় আপনার মানে কয়েকটা দ্বীপে মানুষ বসবাস করে। আর যেমন আপনারা শুনেছি আন্দামান নিকোবর, শুনেছি ওখানে মানুষ বসবাস করে, ওটা বদ্বীপ, মানে চতুর্দিকে যার পানি। তো ঐতিহাসিক কুদরাতুল্লাহ বললেন পৃথিবীতে এমন একটা জায়গায় নবী আসবে যার চতুর্দিকে পানি। আজকে ভূগোল পড়বেন, কালকে পড়েন, যাওয়ার পর ভূগোল খুলে দেখবেন যে পৃথিবীতে 194টা বা 199টি দেশের সংখ্যা, 199টি দেশের ভিতরে কোন দেশের চতুর্দিকে পানি আছে? ভারতবর্ষ। ইতিহাস আসবে নো, ভারতের চতুর্দিকে পানি নাই। আপনি যদি বাংলাদেশ দেখেন, বাংলার চতুর্দিকে পানি নাই, পাকিস্তানের চতুর্দিকে পানি নাই, আফগানিস্তানের চতুর্দিকে পানি নাই, ইরাক ইরানের নাই, আমেরিকা থেকে জর্ডান হল্যান্ড ফল্যান্ড থেকে শুরু করে যত আপনার দেশ আছে কোন দেশের চতুর্দিকে পানি নাই। আমি যদি গোটা দেশের নামগুলো বলি, আপনারা ইতিহাস মিলিয়ে নেবেন, ভূগোলের পাতা খুলে দেখবেন, মানচিত্র আপনার বলা হয় যেদিকে তাকাবেন চতুর্দিকে একটা দেশেরই পানি, সেই দেশটার নাম হলো আরব। আরবের চতুর্দিকে পানি, একদিকে পারস্য সাগর, একদিকে লোহিত সাগর, একদিকে ভূমধ্য সাগর, একদিকে আরব সাগর, চারটি সাগরের পরিবেষ্টিত দেশ, ওই দেশটার নাম হলো আরব। ঐতিহাসিক কুদরাতুল্লাহ বললেন এই জন্য এই দেশের নাম আপনার ত্রেতা যুগে মনীষী গুরুমন বলেছে সম্ভল দ্বীপে পৃথিবীতে জন্মগ্রহণ করবে শেষ জামানার নবী। আমার ওখানে নবী এসেছিলেন। আরবের চতুর্দিকে পানি। আর একটা ঐতিহাসিক কুদরাতুল্লাহ মিনিং করেছে শান্তিনগর, ডিকশনারি খুঁজলে পাওয়া যায়। সম্ভল শব্দের আর একটি অর্থ হলো শান্তিনগর। আপনি গোটা বিশ্বের মাটিতে খুঁজে দেখুন শান্তিনগর কোন জায়গা।
ভারতে শান্তিনগর কোন জায়গা আছে? উত্তর আসবে না। পৃথিবীর কোন দেশে শান্তিনগর খুঁজে পাওয়া যাবে না। একটা দেশে শান্তিনগর আল্লাহ বানিয়েছে, ওই দেশটার নাম হলো আরব। ওই আরবের একটা জায়গার নাম হলো মক্কাতুল মুকাররমার আপনার এলাকা কাবা ভূমি। আমার আল্লাহ বলেছে ওয়াহাদাল বালাদিল আমিন, আমি আল্লাহ পাক এই শহরকে শান্তিনগর বানিয়েছি। এত শান্তিনগর, কবিতরেরা হাতের আপনার বড় হাতের কাছ থেকে রায়ের শস্যের দানা নিয়ে যায়, কোনো মানুষ ধরে না, কাউকে জ্বালা যন্ত্রণা দেয় না, কাউকে আপনার মারে না। কাবা শরীফের চাতালে একটা পিঁপড়া যদি পড়ে যায়, শরীয়তের বিধানে কাবার চাতালে পিঁপড়াও মারা হারাম, কারণ পিঁপড়া পর্যন্ত নিরাপত্তা পায় যেই জায়গায়, ওই জায়গাটার নাম হলো শান্তিনগর কাবা শরীফ। আমার আল্লাহ বলেছে ওয়াহাদাল বালাদিল আমিন, আমি এই শহরটাকে শান্তিনগর বানিয়েছি। ঐতিহাসিক কুদরাতুল্লাহ বললেন ওই শান্তিনগরে বিশ্ব নবী জন্মগ্রহণ করবে। ওরে আপনার ঐতিহাসিক কুদরাতুল্লাহ, তুমি তো এটা বলে দিলে আল্লাহর নবী জন্মগ্রহণ করবে, কবে জন্ম হবে, কি সূত্রে আসবে, বংশের ট্র্যাডিশনটা বলা যাবে। উনি বললেন হ্যাঁ, আমি যতদূর জানি গোর মনোর আপনার ত্রেতা যুগের কন্ডিশন একটু তুলে দেখো, তোমরা পেয়ে যাবে। সেখানে লেখা আছে ভবিষ্য পুরাণের 14 নম্বর শ্লোক ওঠান, 9 নম্বর শ্লোক ওঠান, সেখানে লেখা আছে দ্বাদশ শুক্ল পক্ষ সে মাধবে মামি আধব যাতে দদৃশদ পুত্রং পিতৃহৃষ্ট মানস, বৈশাখ মাসের শুক্ল পক্ষীয় দ্বাদশীতে কলির অবতার জন্মগ্রহণ করবে, তদর্শনে পিতৃকোল হৃষ্ট চিত্ত হবে। উনি বললেন জগৎবাসীরা, আল্লাহর নবী পৃথিবীতে আসবে, আপনার বলা হচ্ছে চাঁদের দুটো পক্ষ হয়, প্রথম পক্ষকে শুক্ল বলা হয়, শুক্ল মানে পূর্ণিমা চাঁদ, আর কৃষ্ণ মানে কালো মানে অন্ধকার। 15 দিন চাঁদ থাকে, 15 দিন অন্ধকার থাকে। আল্লাহর নবী আসবে চাঁদের 12 তারিখে। জোরে বলুন সুবহানাল্লাহ। ঐতিহাসিক কুদরাতুল্লাহ বললেন এটা আমার নবীর সঙ্গে মিলে যায়। গুরু আপনার বেদ ব্যাসার মনো বলেছে আল্লাহর নবী 12 রবিউল আউয়ালে আসবে, আর নবী 12 রবিউল আউয়ালে পৃথিবীর ধরাধামে এসেছিলেন, এটা বাস্তবের সঙ্গে মিল হয়ে যায়। এবং নবী যখন এসেছিলেন মাতৃগর্ভে আপনার নবী আমার ছিলেন, তখন পিতৃকোলে হৃষ্টচিত্ত হয়েছিল, আব্দুল্লাহ ইন্তেকাল করেছিলেন, এটাও নবীর সঙ্গে মিলে যায়। এ গোরো মনো, তুমি যার কথা বলতেছ এটা অন্য মোহাম্মদ হতে পারে, অন্য আব্দুল্লাহর ছেলে হতে পারে, অন্য মা আমিনার ছেলে হতে পারে, এটা তো নবী নাও হতে পারে। এই প্রশ্নের উত্তর দিতে গিয়ে ঐতিহাসিক কুদরাতুল্লাহ তিনি বললেন জগৎবাসীরা, গরমন আরো কোটেশন ব্যবহার করেছে। আপনার ভবিষ্য প্রাণ শ্লোক নাম্বার আপনার 22 থেকে 25 উঠান। উনি বললেন জগৎবাসীরা, গোর আপনার বেদব্যাস বলেছে ইতস্মিন অন্তরে মেলেছ আচার্যজন সমন্বিত মোহাম্মদ ইতি খ্যাত শিষ্য শাখা সমন্বিত নির্পশয় মহাদেবং মরস্থাল নিবাসিনং গঙ্গা জলস্য সংশ্লপ্য পঞ্চগব্য সমন্বিতে চন্দনা দেবীর ভট্ট দ্রষ্টাম মনসহর নমস্তে গিরিজানাথ মরস্থাল নিবাসিনং ত্রিপুরা সন্ন্যাসা বহুমায়া প্রবর্তিনে লিঙ্গ সদস্য গাহীন শস্যধরে সদস্য উচ্চালাপি সর্বভোকে ভবিষ্যতে জন্মায়।
উনি বললেন জগৎবাসীরা ইতস্মিন্নন্তরে
মিলেছ চারজন সমন্বিত পৃথিবীর ধরাধামে মরুভূমির প্রান্তরে এমন একজন মহানবী, এমন একজন পাইগাম্বার পৃথিবীতে আসবে যিনি ইতিখ্যাত শেষ নবী হবে। জোরে বলুন।
উনি বললেন মেলেছ মানে বিদেশি ভাষা, মেলেছ বিদেশি ভাষায় কথাবার্তা বলবে, বাক্যালাপ করবে, আর
সঙ্গপঙ্গ নিয়ে পৃথিবীতে আসবে। ইতি খ্যাত মানে শেষ নবী হবেন। গঙ্গা জলস্ব সংস্নপ্য পঞ্চগব্য সমন্বিতে আর পবিত্র আপনার বলা হয়েছে আবে জমজমের পানি ব্যবহার করে উজু করবেন আর পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আদম থেকে কোন নবী পাঁচ ওয়াক্ত নামাজ পড়েননি। ঈসা রুহুল্লাহ পর্যন্ত যত নবী এসেছে কোন নবী পাঁচ ওয়াক্ত নামাজ পড়েননি। আদম নবী কোন নামাজ পড়েছিল জানা আছে? আদম আলাইহিস সালাম। হ্যাঁ, আপনাদেরকে যদি বলে যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়িস, সর্বপ্রথম কোন নবী কোন নামাজ পড়েছিল, তাহলে বলতে পারবেন না? কঠিন ব্যাপার। একটা ব্যক্তি 500 টাকা দিবেন, বলে দিব। আদম আলাইহিস সালাম সর্বপ্রথম কোন ওয়াক্তের নামাজ পড়েছিলেন? একটা 500 টাকা দিবেন। আমরা যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, এই পাঁচ ওয়াক্ত নামাজ আমরা পেলাম, এই পাঁচ ওয়াক্তের ভিতরে কোন কোন ওয়াক্ত কে কে পড়েছে? একটা 500 টাকা দিতে পারবেন? আচ্ছা, আল্লাহর কোন বান্দা বান্দি?